বাহার একটা হোটেল রুমে বসে কারোর জন্য অপেক্ষা করছে। বাহারকে দেখে হাসি খুশি মনে হচ্ছে। এমন সময় স্কুলের পোশাক পরে ঘরের ভেতরে আসলো মাহি। মাহি এসে বাহারের পাশে বসলো। বাহার বলল, তোমাকে কিন্তু আজ অনেক সুন্দর লাগছে। তুমি তো সবসময় আমাকে এই ধরনের কথা বলে থাকো, আমাকে কবে তোমার ভালো লাগেনি? বাহার সবসময় মাহিকে কিছু না কিছু বলে খুশি রাখতো। তার কারণ হচ্ছে মাহিকে কাছে পাওয়া। একদিন বাহার মাহিকে একটু রাগিয়ে দিয়েছিল। সেদিনের পর থেকে মাহি বাহারের সাথে অনেকদিন দেখা করতে আসেনি। মাহি বলল, আজ তোমাকে বেশি সময় দিতে পারবো না, আজ আমার তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে। বাহার বলল, তুমি যতটুকু সময় দিতে পারো ততটুকুতেই হবে, আসো, সময় নষ্ট না করে আমরা আমাদের কাজ চালিয়ে যাই। এ কথা বলার পর মাহি আস্তে আস্তে মাহির শরীরে কাপড় খুলতে লাগলো, আর বাহার তার দিকে তাকিয়ে আছে। অপরদিকে দেখা যাচ্ছে কেউ একজন মোবাইল বের করে ভিডিও করছে। মাহি বুঝতে পারেনি তার ভাগ্যে কি হতে চলেছে। মাহির গায়ে থাকা স্কুল ড্রেস খুলে ফেললো। অপরদিকে ছেলেটি মোবাইলের ভিডিও করেই যাচ্ছে। কিছু সময় পর তাদের দুজনের কাজ শেষ করে খাট থেকে উঠে বসলো। এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করলো সাইফুল নামের একটি ছেলে। সাইফুলকে দেখে মাহি ভয় পেয়ে গেল। মাহি বাহারকে জিজ্ঞেস করলো, এই ছেলেটি কোত্থেকে আসলো? সাইফুল আর বাহার দুজন বন্ধু। বাহার বলল, আমি তো এই ছেলেটিকে চিনতে পারলাম না, এই ছেলে তুমি কোত্থেকে আসলে? বাহার সবকিছু জেনেও না জানার অভিনয় করে যাচ্ছে। মাহি বলল, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে ঠকিয়ে এই ছেলেটাকে এই ঘরে আশ্রয় দিয়েছো। বাহার বলল, কি করব, সাইফুল অনেকদিন ধরে বলছে তোমাকে নাকি অনেক পছন্দ হয়েছে, অনেক রিকোয়েস্ট করেছে তোমার সাথে কিছু সময় কাটাবে বলে। আসলে সাইফুল আমার অনেক ভালো বন্ধু, ওকে না করতে পারেনি, কিছু সময় ওর সাথেও কাটিয়ে নাও। মাহি তখন কান্না করতে লাগলো। বাহার বলল, কান্না করো না, কিছু সময় ওর সাথে কাটিয়ে নাও, নয়তো সাইফুল মোবাইলে ভিডিও করেছে, এই সব কিছু ইন্টারনেটে ছেড়ে দেবে। মাহির তখন কিছুই করার ছিল না। বাহার ঘর থেকে বেরিয়ে গেল। সাইফুল তখন মাহির উপর ঝাঁপিয়ে পড়ল। হতে হলো ব্ল্যাকমেলের শিকার। মাহি সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠতে লাগলো। দরজার সামনে এসে কলিং বেল টিপতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে মাহির মা দোলা বেগম দরজা খুলে দিল। দরজা খুলে দিয়ে দেখতে পেল মাহিকে আজ একটু অন্যরকম লাগছে। দোলা বেগম জিজ্ঞেস করলো, মাহি কি হয়েছে, তোকে আজ এমন লাগছে কেন? মাহি কোনো কথা বলছিল না, চুপ করে কান্না শুরু করলো। দোলা বেগম আবারও জিজ্ঞেস করলো, কি হয়েছে, কথা বলছিস না কেন? মাহি কোনো কথা না বলে ঘরের ভেতরে চলে গেল। দোলা বেগম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, কি হয়েছে আমার মেয়ের? আমার মেয়ে কোনো কথা না বলে ঘরের ভেতরে চলে গেল, আমার মেয়ে তো কখনোই এমন ছিল না। এ কথা বলে দোলা বেগম ঘরের ভেতরে চলে গেল। মাহি বিছানার উপর বসে কান্না করে বইগুলো রেখে ওয়াশরুমের ভেতরে ঢুকে পড়ল। ওয়াশরুমের দরজা লাগিয়ে মাহি ভেবেই পাচ্ছে না তার সাথে আজ কি হলো। যাকে বিশ্বাস করত, যাকে ভরসা করত, সেই লোকটি আজকে বিশ্বাস ভেঙে দিল। এদিকে রাত হলে খাবার টেবিলে বসে আছে মোমিন সাহেব, আর পাশে বসে আছে দোলা বেগম। দোলা বেগম আর মোমিন সাহেব সবসময় তাদের মেয়ে মাহিকে নিয়ে একসাথে খাবার খেত। আজ দোলা বেগম মোমিন সাহেব খাবার টেবিলে চলে এসেছে, কিন্তু এখনো মাহি খাবার টেবিলে আসেনি। মোমিন সাহেব জিজ্ঞেস করলো, মাহি কোথায়? মাহিকে দেখছি না। দোলা বেগম বলল, মাহি আজ স্কুল থেকে আসার পর থেকে দেখছি মাহির মন খারাপ, কথা বলার অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো কথা বলেনি। মোমেন সাহেব বলল, কি বলছো তুমি? মাহি তো কখনো এমন করেনি, বন্ধুদের সাথে কি কিছু হয়েছে নাকি? দোলা বেগম মনে মনে ভাবছে, আমার মেয়ের কি কারোর সাথে কোনো ঝামেলা হয়েছে, নাকি আমার মেয়ে কোনো ছেলেকে পছন্দ করে? যদি আমার মেয়ে কোনো ছেলেকে পছন্দ করতো তাহলে তো আমাকেই আগে বলতো। মোমেন সাহেব বলল, তুমি আমার মেয়ের সাথে কথা বলো, যদি কোনো সমস্যা হয় তার সমাধান আছে, কিন্তু মন খারাপ করে থাকা কোনো সমাধান হতে পারে না। তারপর দোলা বেগম খাবার টেবিল থেকে উঠে গেল আর মোমেন সাহেব সেখানে বসে রইল। দোলা বেগম রুমের ভেতর গিয়ে দেখতে পেল মাহি বিছানায় শুয়ে কান্না করছে। মাহির কান্না করা দেখে দোলা বেগম ভাবতে লাগলো, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, আমার মেয়ে নিশ্চয় কোনো সমস্যায় পড়েছে। দোলা বেগম মাহির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, এমন করে কান্না করছিস কেন? মাহি তখন বিছানা থেকে উঠে দোলা বেগমকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। দোলা বেগম কান্না করে বলতে লাগলো, মা কি হয়েছে আমাকে খুলে বল, মায়ের সাথে কোনো কথা লুকাতে হয় না। মাহি ভাবছে সব কথা কি মাকে খুলে বলবে, আবার ভাবছে কি করে মাকে এসব কথা খুলে বলবে। মাহির সাথে যা ঘটেছে তা বলতে গিয়ে চোখের পানি চলে আসবে। তারপর তার মাকে সব কিছু খুলে বলল। দোলা বেগম সব কথা শোনার পর মাহিকে বলল, আমরা যদি ছেলেটার নামে কোনো প্রতিবাদ করতে চাই তাহলে আমরা এইভাবে প্রতিবাদ করতে পারবো না, আমাদের ছেলেটার মুখ দিয়ে স্বীকার করাতে হবে, ছেলেটা তোর সাথে অন্যায় করেছে। মাহি বলল, মা কি করে করব? দোলা বেগম বলল, একদিন ছেলেটাকে এই বাড়িতে দাওয়াত করে আন, তারপর যা করার আমিই করব। তারপর মাহি বলল, ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তাই করব। এই বলে দোলা বেগমকে জড়িয়ে ধরল। এদিকে সাইফুল আর বাহার দুজনে মিলে আলোচনা করছে। তাদের কাছে যেহেতু মাহির ভিডিও রয়েছে, মাহিকে ব্ল্যাকমেল করে কিছু টাকা কামিয়ে নেবে। সাইফুল বলল, আমরা যদি টাকার অঙ্ক বেশি চাই তাহলে এই মেয়েটার দিতে অনেক সমস্যা হয়ে যাবে। বাহার বলল, তাহলে আমরা কত টাকা চাইবো? সাইফুল বলল, মেয়েটির কাছ থেকে আমরা 1 লক্ষ টাকা চাই, মাঝে মাঝে আমরা টাকাও নিতে পারবো আর মজাও করতে পারবো। বাহার বলল, ঠিক আছে তাহলে ফোন করে মেয়েটির কাছে 1 লক্ষ টাকা দাবি করব। বাহার মোবাইল হাতে নিয়ে মেয়েটিকে ফোন করলো। মাহি তখন একা একা ঘরের ভেতরে বসেছিল। বাহারের ফোন রিসিভ করে বলল, আমিও তোমাকে ফোন করতে চেয়েছিলাম। বাহার বলল, হঠাৎ তুমি আমাকে ফোন করতে চাইলে কেন? মাহি বলল, কাল তুমি আমাকে যত মজা দিয়েছো আমি ভুলতেই পারছি না। বাহার বলল, একটা কাজের জন্য তোমাকে ফোন করলাম। মাহি বলল, কি জন্য ফোন করলে বলো? বাহার বলল, আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে, আর যদি 1 লক্ষ টাকা আমাকে না দাও তার বিপরীতে অনেক খারাপ হয়ে যাবে। মাহি মনে মনে ভাবছে, সুযোগ যখন একটা পেয়েছি তাহলে আমিও কিছু বলে দেই। মাহি বলল, কাল আমার মা বাড়িতে থাকবে না, তুমি আমাদের বাড়িতে চলে আসো, কিছু সময় তুমি আর আমি মজা মেরে তারপর টাকা নিয়ে চলে যেও। বাহার বলল, ঠিক আছে, কাল আমি তোমার কাছে চলে আসবো। এই বলে লাইনটি কেটে দিল। এদিকে বাহার আর সাইফুলকে অনেক খুশি মনে হচ্ছে। পরের দিন কথা মতো বাহার মাহি দরজার সামনে গিয়ে নক করতে লাগলো। মাহি ভেতর থেকে দরজা খুলে দিল। মাহিকে দেখে খুব হাসি খুশি লাগছিল। বাহার বলল, তোমাকে আজ খুব খুশি মনে হচ্ছে। মাহি বলল, তুমি আজ আমার বাড়িতে এসেছো আর আমি খুশি হব না? বাহার বলল, তাহলে দাঁড়িয়ে কথা বলার কি আছে, চলো ঘরের ভেতরে যায়। মাহি তখন বাহারের হাত ধরে ঘরের ভেতর নিয়ে গেল।
মাহি বাহারকে নিয়ে সোফার উপরে বসে পড়ল। তারপর মাহি বাহারকে বলল, একটা কথা তুমি আমাকে বলো তো, তুমি আমার ভিডিও কেন করলে? কেনই বা ওই ছেলেটিকে দিয়ে তোমার আর আমার ভিডিও করালে? বাহার বলল, তুমি কি আমাকে এখন ফাঁসাতে চাচ্ছ নাকি? মাহি বলল, আরে না, তুমি আমার বয়ফ্রেন্ড, আমি তোমাকে ফাঁসিয়ে কি করব? কিন্তু আমার জানার খুব ইচ্ছে হলো। আচ্ছা, তুমি কি আমার আগেও কারো ভিডিও করেছিলে নাকি? বাহার বলল, তোমার আগে অনেকেরই ভিডিও করা হয়েছে, তাদের কাছ থেকে অনেক টাকা কামিয়ে নিয়েছি। মান সম্মানের কথা সবাই চিন্তা করে, একটু ভয় দেখালে অনেক টাকা পাওয়া যায়। এই দেখো, আমি যখন তোমার কাছে 1 লক্ষ টাকা চাইলাম, তুমি আমাকে টাকা দিতে রাজি হয়ে গেলে। আর তুমি যদি টাকা না দিতে, এই ভিডিওগুলো বিক্রি করে টাকা কামাতে পারতাম। মাহি বলল, তাহলে এটা তোমার একটা বিজনেস? বাহার বলল, তুমি এটা বিজনেস হিসেবেই ধরতে পারো। এ কথা বলতে না বলতেই পুলিশ অফিসার জামাল আর দোলা বেগম ড্রয়িং রুমে এসে পড়ল। দোলা বেগম পুলিশ অফিসারকে বলল, আপনি তো সব কথাই শুনতে পেলেন, এখন আপনি লোকটাকে গ্রেফতার করে এখান থেকে নিয়ে যান। পুলিশ অফিসার জামাল বলল, শুধু শুনিনি, ভিডিও করে নিয়েছি, যাতে করে এই অপরাধীকে আমি শাস্তি দিতে পারি। তবে আপনারা একটা ভালো কাজ করেছেন, আপনারা আমাদের জানিয়ে মান সম্মানের ভয় না পেয়ে সত্যের মুখোমুখি হয়েছেন। আর যদি সত্যের মুখোমুখি না হতেন তাহলে এরা শাস্তি পেত না। এ কথা বলে পুলিশ অফিসার জামাল সাইফুলকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। তারপর দোলা বেগম মাহিকে বলল, সবসময় সত্যের পথে থাকবি, ভয় পেয়ে পিছিয়ে যাবি না। যদি পিছিয়ে যাস তাহলে বিপদে পড়ে যাবি। তবে একটা কাজ করার আগে দুইবার ভেবে নিবি। আর যদি তুই বাহারের সাথে দেখা করতে না যেতি তাহলে আজ এমন হতো না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।